আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু পোলাও আর একটু রোস্ট ডিম করেছি। তো তার জন্য চার টুকরা মুরগির মাংস নিয়েছি। তো চার টুকরা মুরগির মাংসকে একদম ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং মাঝখানটাও একটু কেটে নিয়েছি, মাংসটাকে ফেলে নিয়েছি। তো এখন এখানে মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তো আমার ছেলে আজকে আমার দেবরের মেয়ের বিয়ে ছিল, যেতে পারেনি অসুস্থতার কারণে। তো বললো যে আজকে আমাকে মুরগির রোস্ট আর পোলাও করে দাও। তো সেজন্য আমি মুরগির রোস্ট আর পোলাওটা রান্না করে দিচ্ছি। তো এখন মুরগির মাংসটাতে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো আর দিয়ে দিব কিছু মরিচ গুঁড়ো। এখানে দিয়ে দিলাম একদম গরম মশলার সব গরম মশলার গুঁড়াটা। তো সবগুলি গরম মশলা আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। তো সেই মশলাটাই আমি সব সময় ইউজ করি, আজ তো কোনো মশলা দেওয়া হয়নি। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর এখানে আদা রসুন ক্যাপসিকাম একসাথে আমি কাল গতকাল ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হালকা একটু রসুন বাটা, এখানে বেশি রসুন বাটা দেওয়া যাবে না। তো রসুন বাটাটা পরিমাণে কম দিতে হবে। তো তো ছেলের বাবা চলে গেছে ঢাকায় বিয়েতে, আজকে আমরা যেতে পারিনি। আমার ছেলে পা এখনও ভালো হয়নি, সেজন্য যাওয়া হয়নি। তো সেজন্য চিন্তা করলাম ঘরে আজকে সব কিছু করে দিই। তো এবার ল স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তো এবার এটাকে আমার হাত দিয়ে ভালো করে মেখে মেখে একদম যেই মাংসটাকে কাটা হয়েছে সেই কাটার মধ্যে আস্তে আস্তে করে মশলাটাকে ঢুকাবো। তো হাত দিয়ে মেখে মেখে ভালো করে এটাকে কতক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তারপর শুধু তেলে ভাজবো। এটাতে এখানে কিন্তু আমি কাটা পেঁয়াজ দিচ্ছি না, শুধু ব্লেন্ড করা যে পেঁয়াজটা করেছি ক্যাপসিকামের সঙ্গে সেটাই দিয়েছি। তো সব মশলাগুলি ওটার ভিতরে ভালো করে ম্যারিনেট করতে হবে। তো পুরা মাংসের একদম ফাঁকে ফাঁকে যাতে মশলাটা ঢুকে সেজন্য আস্তে আস্তে সেই মশলাগুলি নিয়ে নিয়ে ম্যারিনেট করতে হবে। তো কোনো জায়গায় যাতে বাদ না থাকে। তো মশলাটা ম্যারিনেট করা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিব। এবার আমি চলে যাচ্ছি অন্য কাজে। তো মাংসটাকে বেশ বড় বড় করে কেটেছি। তো অ্যারাবিয়ানরা এইভাবে কোবরা রান্না করে, পোলাওর সঙ্গে এটাকে একদম তেলে ভেজে পোলাওর ওপরে বসে বসিয়ে দেয়, আলু দেয় সাথে। তো আমি আজকে সেটা করিনি, আলু দিইনি, শুধু মাংসটাকে ম্যারিনেট করে ভেজে নিব। ভেজে তারপরে একটু পোলাওর মতো, পোলাও না জাস্ট পোলাওর মতো করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি পোলাওর ওর চালটা নিয়েছি আর এখন বেরেস্তা ভেজে নিয়েছি, বেরেস্তাটাকে উঠিয়ে নিয়েছি। এই তেলেই মাংসটা দিয়ে দিব, তেলের মধ্যেই ভাজা হবে। এখানে কোনো রকম পানি দেওয়া হবে না, কারণ মাংস থেকে যে ঝোলটা উঠবে সেই ঝোলেই রান্না হবে এই মাংসটা।
তো এবার ম্যারিনেট করা মাংসটাকে আমি এই তেলেই আস্তে আস্তে ভেজে নিব। তো দিয়ে দিলাম এক টুকরা মাংস, পুরা চার টুকরা মাংস এখানে দিয়ে দিব। তো এখানে আমি সরিষার তেল ইউজ করেছি যেহেতু, সেজন্য ফেনা ফেনা উঠেছে, কেমন জানি বুদবুদ করে ফেনা উঠেছে। তো সরিষার তেলে আসলে সরিষার তেলের রান্নাটা অন্যরকম হয়। তো সবসময় আমি সরিষার তেল খাওয়ার চেষ্টা করি। সয়াবিন তেলটা খুব কম খাই, সরিষার তেল কম খাই, কম খাবো, দিয়ে কম রান্না করব, তারপর সরিষার তেল ভালো সয়াবিনের চেয়ে। তো এটাকে একদম ভালো করে মশলা সহ ভেজে নিব, একদম মুসমুসে ভাজা হবে। তো এখন আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি। তো কড়াইটা একটু চাপা হয়ে গেছে, সেজন্য উঠাতে একটু কষ্ট হচ্ছে। এটা ফ্রাই প্যানে দেওয়া উচিত ছিল। তো এই তেলেই আমি এটাকে ভালো করে একদম ভেজে রান্না করা রান্নাটা শেষ করব।
তো এই রান্নাটার জন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কারণ বাড়ানো থাকলে যে মশলাটা এখানে দিয়েছি সে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি আস্তে চুলাটা দিয়েছি, আস্তে আস্তে রান্না করছি। তো এই রান্নাটা শুধু তেলের উপরেই হবে। তো এই রান্নাটা খেতে এতটা মজা হয় যেটা না খেলে বুঝবেন না, কেউ বুঝবে না। তো আবারও একটু নেড়ে দিচ্ছি। তো মাংসটা লাল হয়ে আসছে। তো মুরগির মাংসটা মোটামুটি রান্না রেডি।
তো দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। তো রান্না শেষে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য কাঁচামরিচ দুইটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। তো এখন বসিয়ে দিলাম পোলাও। তো পোলাওতে পোলাও না, জাস্ট ফ্রাইড রাইসের মতো। তো ফ্রাইড রাইসে তো অনেক কিছু দেওয়া হয়, আমি আজকে কিছু দিই না, এমনিতেই ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে দিয়েছি শুধু ক্যাপসিকাম বাটা আর পেঁয়াজ বাটা, আর এখানে আদা বাটা দিয়েছি। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিব, কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে একদম পোলাওর মতোই রান্না করব। তো দিয়ে দিলাম তেজপাতা। তো ক্যাপসিকামটা কিন্তু লাল ছিল, সেজন্য ক্যাপসিকাম দেওয়াতে এই চাউলগুলি যখন কষাচ্ছি তখন একটু লালচে হয়ে উঠেছে। তো দিয়ে দিলাম মাংস ভাজা যেই তেলটা হয়েছে সেই তেলটাও এখানে অ্যাড করে দিলাম। তো এখন ঝোল দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর আমি গতকাল বিকালে দুইটা চারটা বন বানিয়েছি, এত সুন্দর হয়েছে, সফট। তবে আমি বানানোর প্রস্তুত প্রণালীটা দেইনি, শুধু চারটা বন বানিয়েছি, দুইটা খেয়ে ফেলেছে আর দুইটা আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।